বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দেওয়া অনেক অনেক ভালো আছি। আশা করি আমার সকল বন্ধুরা, দূরের এবং কাছের সকল বন্ধুরা অনেক অনেক ভালো ভালো আছে। প্রত্যেক দিনের মতো সবার শুভকামনা জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপি বা আজকের ভিডিওটা। আজকে আমি রান্না করছি ব্রয়লার মুরগির ভুনা আর কি। দেশি ব্রয়লার মুরগি যে ভুনা করলে মূলত অনেক স্বাদ হয়, যেভাবে রান্না করলে সেটাই আপনাদের সামনে আমি উপস্থিত করবো আমার রান্নার মাধ্যমে। যেহেতু রমজান মাস চলে আসলো, রমজান মাসে গরুর মাংস চাইতে মূলত মানুষ ব্রয়লার মুরগি বা দেশি মুরগিটাই বেশি খায়। এর জন্য আমি মূলত আবার রমজানের স্পেশাল হিসাবে কীভাবে রান্না করলে, কতটুকু মশলা দিলে, কি কী কী উপকরণ দিলে মাংসটা মানে রেসিপিটা আর কি আপনাদের স্বাস্থ্যসম্মত হবে, সেই অনুযায়ী আমি এই রান্নাটা করছি। আপনারা চলেন, আর বেশি কথা বললাম না, আমরা রান্নায় চলে যাই।
আমি যে ব্রয়লারের মাংস পিস পিস করে কেটে নিয়েছি আর কিছু নতুন আলু নিয়েছি। এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দেব, দিয়ে পেঁয়াজ কুচিটা আগে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলগুলো দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেবো, কুচি কুচি করে পেঁয়াজ কাটা। সাথে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সকল মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা দিব এক চা চামচ, জিরা বাটা দিব দেড় চা চামচ, রসুন বাটাটা একটু বেশি দিব, মুরগির মাংসে রসুন বাটা বেশি দিলে ভালো। মরিচ গুঁড়াটা একটু বেশি দিব, আমি একটু ঝাল ঝাল করবো, যেহেতু ব্রয়লার একটু ঝাল না হলে স্বাদ হবে না। তিন চার চামচ দিব। হলুদ গুঁড়া পরিমাণ মতো, লবণ, ধনিয়া গুঁড়া দিব এক চা চামচ। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারি তত স্বাদ হবে। যে কোনো তরকারির ক্ষেত্রে মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে সেই তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। মশলাটা দেখতেই পাচ্ছেন মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে এবং মশলাটা অনেকক্ষণ আমি ভেজে ফেলেছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসগুলো আমি লেবু দিয়ে পনেরো বিশ মিনিট রাখছিলাম, লেবু দিয়ে ম্যারিনেট করে। লেবু দিয়ে যদি লেবু আর লবণ দিয়ে যদি ম্যারিনেট করে রাখেন তাহলে যে ব্রয়লারের একটা গন্ধ হচ্ছে ওইটা আর কি চলে যায়। আপনারাও বাসায় যদি লেবু থাকে তাহলে পরে লেবু দিয়ে মাখিয়ে রাখবেন পনেরো থেকে বিশ মিনিট, দেখবেন আর ওই গন্ধটা থাকবে না। এখন আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নেব।
কষানো শেষ হয়ে গেছে, যে ঝোলও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। বেশি ঝোল দিলাম না, যেহেতু ব্রয়লারের মাংস আর অল্প আছে। আমি এটাকে রান্না করে প্রথমে একটু জোরে পাওয়ার দিব, পরে অল্প অল্প আছে এই করবো। আমি যেহেতু অনেকক্ষণ কষিয়ে ফেলেছি, এখন আমি ঝোল দিয়েছি, এখন আবারও কিছুক্ষণ রান্না করে ফেলবো পনেরো বিশ মিনিট মতো। রান্নাটা আমার শেষ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একদম শুকনো শুকনো করে ফেলছি। এখন আমি এটা পরিবেশন করে ফেলবো। আমি পরিবেশন করেও ফেলছি, অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক লোভনীয় হচ্ছে। আমি যেহেতু এটা ভুনা করে ফেলেছি, ব্রয়লার মুরগির ভুনা, আপনারাও এভাবে রান্না করবেন এবং কেমন লাগলো তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।